P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিও আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরো এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের এক গুরুত্বপূর্ণ দার্শনিক সক্রেটিস, তার যে রাষ্ট্রচিন্তা, সেই রাষ্ট্রচিন্তা বিষয়ে আলোচনা করব। প্রাচীন গ্রিসের যে সমস্ত দার্শনিকরা ছিলেন বিখ্যাত, তাদের মধ্যে অন্যতম বিতর্কিত এক দার্শনিক ছিলেন সক্রেটিস, যার সময়কাল ছিল আনুমানিক খ্রিস্টপূর্ব চারশো সত্তর থেকে তিনশো নিরানব্বই অব্দ। সক্রেটিসের একটা বৈশিষ্ট্য ছিল, তিনি অনেক পড়াশোনা করতেন কিন্তু লিখতেন না। সক্রেটিসের সেই জীবন এবং দর্শন সম্পর্কে আমরা যে প্রাথমিক জ্ঞানগুলো পেয়ে থাকি, সেই জ্ঞানের সূত্রগুলি রচনা করেছিলেন অ্যারিস্টোফেনিস এবং জেনোফন। তবে এই দুজন ছাড়াও তার একনিষ্ঠ অনুগামী প্লেটো এবং প্লেটোর অনুগামী অ্যারিস্টটলের রচনা থেকেও নানা তথ্য পাওয়া যায়। এই মহান গ্রিক দার্শনিক জন্মগ্রহণ করেছিলেন আনুমানিক খ্রিস্টপূর্ব চারশো সত্তর অব্দে। তিনি জন্মসূত্রে ছিলেন এথেন্সের এক দরিদ্র কারিগর পরিবারের সন্তান। হপলাইট সেনা হিসেবে তিনি অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
জানা যায় তিনি তিনটি গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সেই তিনটি গুরুত্বপূর্ণ যে যুদ্ধ সেগুলো হলো চারশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে পটেরিয়া, সেখানে হয়েছিল, চারশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ডিলিয়ামে হয়েছিল এবং চারশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে অ্যামফিপোলিসে যে যুদ্ধ হয়েছিল সেখানে তিনি যোদ্ধা হিসেবে লড়াই করেছিলেন। তবে এ প্রসঙ্গে বলা যায়, পেলোপনেসীয় যুদ্ধের সময় তিনি গভীর দেশপ্রেমের পরিচয় দিয়েছিলেন। সক্রেটিস তার দরিদ্র জীবনকে পুরস্কার বলেই মেনে নিয়েছিলেন। একজন প্রকৃত সমাজপ্রেমী এথেনীয় হিসেবে মহান দার্শনিক সক্রেটিস চেয়েছিলেন গ্রিক সভ্যতা, সংস্কৃতি এবং রাজনীতিকে তার সংকট অবস্থা থেকে মুক্ত করতে। তাই এই মহান দার্শনিকের যে শিক্ষাদানের পদ্ধতি, ঠিক সেটি ছিল বেশ নতুন ধরনের। তিনি হাট বাজারের যে সমস্ত মানুষরা এসে জড়ো হতেন তাদের মধ্যে কাউকে প্রথমে প্রশ্ন জালের মধ্যে দিয়ে বিব্রত করতেন, তারপর সেখানে উপস্থিত সমবেত যুব সমাজকে যুক্তি এবং তথ্য দিয়ে নিজের অভিমতের সম্পর্কে অবহিত করতেন। তার অনুগামীরা ছিলেন মূলত এথেন্সের অভিজাত উচ্চ শ্রেণীর মানুষ। দেশের যুব সম্প্রদায়ের কাছে সক্রেটিসের প্রভাব ছিল অসীম, অর্থাৎ যা সহজে বর্ণনা করা যায় না। তিনি বয়সকালে এথেন্সের প্রশাসনিক কাজেও যুক্ত ছিলেন। এই মহান দার্শনিক সক্রেটিস তার চিন্তার অন্যতম যে বৈশিষ্ট্য সেগুলি ছিল কোনো বিষয়কে সুস্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে সকলের সামনে উপস্থাপিত করা। বিতর্ক এবং আলাপ আলোচনার মধ্য দিয়ে যে কোনো সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব তা তিনি বিশ্বাস করতেন। প্রকৃতপক্ষে সফিস্টদের বিক্ষিপ্ত ভাবধারাকে নিয়ে পরবর্তীকালে এক বুদ্ধিদীপ্ত রাষ্ট্রদর্শন সক্রেটিস তৈরি করেছিলেন। পেলোপনেসীয় যুদ্ধের পর এথেন্সের সমাজ জীবনে নৈরাজ্য এবং ভাঙন দেখা দিয়েছিল, আর ঠিক সেই অবস্থায় সক্রেটিসের লক্ষ্যই ছিল সেই ভাঙনের হাত থেকে সমাজকে রক্ষা করা।
তার যে রাষ্ট্রচিন্তা, সেখানে কতগুলো উল্লেখযোগ্য দিক ছিল, সেগুলি হলো রাজনৈতিক শিক্ষার মাধ্যমে এই বিচারবোধ মানুষের মধ্যে জাগিয়ে তোলা সম্ভব বলে সক্রেটিস মনে করেছিলেন। তাই রাজনৈতিক শিক্ষার প্রসার ঘটিয়ে যুক্তিবাদ এবং বুদ্ধি বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করলে মানুষ সত্য এবং ন্যায়ের পথে চলতে পারবে। তিনি বলেছিলেন যে কেবল প্রাচীন রীতিনীতি এবং বিশ্বাসের সংরক্ষণ দ্বারাই সমাজের ভাঙন রোধ করা যাবে না, তার জন্য প্রয়োজন মানুষের মূল্যবোধ এবং বিচারবোধের জাগরণ। জ্ঞানের যে সার্বভৌমিকতা, তাকে প্রচার করতে সচেষ্ট ছিলেন সক্রেটিস। তিনি বিশেষভাবে কোনো গোষ্ঠী বা শ্রেণীগত চিন্তার ঊর্ধ্বে অবস্থান করতেন। সক্রেটিস তার চিন্তাভাবনাকে সমস্ত স্তরের মানুষের মধ্যেই ছড়িয়ে দিতে উদ্যত হয়েছিলেন। তিনি আরো বলেছিলেন যে একমাত্র জ্ঞানী এবং গুণী ব্যক্তিদের পক্ষেই সত্যকে উপলব্ধি করা সম্ভব, সুতরাং তারাই রাষ্ট্র শাসনের কাজে উপযুক্ত। এছাড়া সর্বজনীন গণতন্ত্র সুস্থ এবং দৃঢ় রাষ্ট্র ব্যবস্থার উপযোগী নয় বলেই সক্রেটিস মনে করতেন। এমন গণতন্ত্র হলো অজ্ঞ এবং অশিক্ষিতের শাসন, তাই সেই গণতন্ত্রকে বর্জনের কথা সক্রেটিস বলেছিলেন। তবে জ্ঞানী শাসক রাষ্ট্রের নিরাপত্তা এবং সংহতির জন্য নাগরিকদের ইচ্ছা ও মতামতকে গুরুত্ব দেবেন। এছাড়াও তিনি বলেছিলেন, গণতন্ত্র সম্বন্ধে নানা ধরনের বিতর্কিত মন্তব্য, যেখান থেকে সেগুলোকে তিনি দ্বিধা দ্বন্দ্ব বলে উল্লেখ করেছিলেন। লটারির মাধ্যমে প্রতিনিধি নির্বাচন রীতি সক্রেটিসের পছন্দ ছিল না। আর এই প্রসঙ্গে বিখ্যাত দার্শনিক গেটেল বলেছিলেন, সক্রেটিসই নীতি এবং রাজনীতির মধ্যে দিয়ে সংযোগ শাসনের গুরুত্বকে স্বীকার করেছিলেন। তবে গণতন্ত্রের এই দুর্বলতার বিরুদ্ধে সক্রেটিসের যে বক্তব্য, সেগুলো এথেনীয় প্রশাসকদের মনের মতো ছিল না। তাই এথেনীয় গণতন্ত্রের বিরুদ্ধে অ্যালকিবিয়াডিস ও ক্রিটিয়াসের বিদ্রোহকে সক্রেটিসের ইন্ধন প্রসূত বলে অভিযোগ করা হয়েছিল। তবে শুধু তাই নয়, দেশদ্রোহিতার পাশাপাশি তিনি প্রচলিত দেবদেবী এবং ধর্মবিশ্বাসকে ভেঙে ফেলতে উদ্যত বলেও অভিযোগ করা হয়েছিল। তবে শেষ পর্যন্ত এথেন্সের গণ আদালত বিচার কাজের মধ্য দিয়ে এই বিখ্যাত দার্শনিক সক্রেটিসকে প্রাণদণ্ডের আদেশ দিয়েছিলেন আনুমানিক খ্রিস্টপূর্ব তিনশো নিরানব্বই অব্দে। আর এই প্রাণদণ্ড ঘোষণা হওয়ার ঠিক এক মাস পরে দার্শনিক সক্রেটিস নিজের হাতে হেমলকের বিষ পান করে মৃত্যুবরণ করেছিলেন। তবে এই প্রসঙ্গে জেনোফন এবং আইসোক্রেটিসের ন্যায় দার্শনিকগণ সক্রেটিসের আদর্শকে প্রচার করেছিলেন। এই দুজন বিশিষ্ট দার্শনিকের প্রধান লক্ষ্য ছিল রাষ্ট্রকে একটি নৈতিক এবং শিক্ষাগত প্রতিষ্ঠান রূপে সকলের সামনে প্রতিষ্ঠা করা। তোমরা তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য এই প্রশ্নটা খুব ভালোভাবে তৈরি করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।